আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেল RAC ক্লিনিকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস হবে রেফ্রিজারেটরের প্রকারভেদের উপর। রেফ্রিজারেটর কত প্রকার এবং কি কি সেটা নিয়ে আমাদের আজকে ক্লাসটা হবে। তো আমরা জানি রেফ্রিজারেটর প্রধানত কয় ধরনের? দুই ধরনের।
জি।
কি কি? একটাকে বলা হচ্ছে আবাসিক রেফ্রিজারেটর, আর একটা হচ্ছে বাণিজ্যিক রেফ্রিজারেটর। তো আমরা যদি এটা লিখি তাহলে রেফ্রিজারেটর দুই প্রকার। কয় প্রকার হচ্ছে রেফ্রিজারেটর?
দুই
দুই প্রকার। এক নম্বর হচ্ছে
আবাসিক রেফ্রিজারেটর।
আবাসিক
রেফ্রিজারেটর।
রেফ্রিজারেটর এবং দুই নম্বর হচ্ছে
বাণিজ্যিক রেফ্রিজারেটর।
বাণিজ্যিক
রেফ্রিজারেটর।
রেফ্রিজারেটর। দুই ধরনের রেফ্রিজারেটর দেখতে পারবো, একটা আবাসিক, একটা হচ্ছে বাণিজ্যিক।
বাণিজ্যিক।
তবে আবাসিক রেফ্রিজারেটর এবং বাণিজ্যিক রেফ্রিজারেটর কিন্তু দুইটা পার্থক্য, দুইটা আলাদা আলাদা নাম না?
জি।
আচ্ছা, আবাসিক কোনটা? আমরা যেটা বাসা বাড়িতে ইউজ করে থাকি সেটাই মূলত কি আবাসিক রেফ্রিজারেটর। বাণিজ্যিক কোনটা? যেটা ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটাকে বলা হচ্ছে বাণিজ্যিক। তাহলে চায়ের দোকান, রাস্তার পাশে যে আমরা দোকানগুলো দেখতে পাই, এগুলোতে যে ফ্রিজ রাখা আছে, হ্যাঁ, বা রেফ্রিজারেটর রাখা আছে, সেগুলো কি আবাসিক না বাণিজ্যিক?
বাণিজ্যিক।
বাণিজ্যিক হওয়ার কথা নর্মাল ভাবে, কারণ কি সেগুলো তো ব্যবসার কাজে ব্যবহার হচ্ছে, কিন্তু সেগুলো বাণিজ্যিক না। কেন বাণিজ্যিক না বলি? কারণ আবাসিক রেফ্রিজারেটর এগুলোকেই তারা কি করছে, দোকানে নিয়ে আসতেছে এবং ব্যবসাতে লাগাচ্ছে, কিন্তু সেটাকে আমরা বাণিজ্যিক বলতে পারবো না। সেগুলো আবাসিক রেফ্রিজারেটর। বাণিজ্যিক কোনগুলো? যেগুলো সরাসরি ব্যবসার সাথে জড়িত। যেরকম আমার এই রুমের মতো মনে করেন যে বিশাল একটা রুম আছে, পুরোটা একটা রেফ্রিজারেটর বা ফ্রিজ, কোল্ড স্টোরেজ যাকে বলা হয়, অর্থাৎ খাবার সংরক্ষণ করা হয়, পচনশীল খাবার, আলু, পেঁয়াজ, তারপরে বিভিন্ন মাংস টাংস সংরক্ষণ করা হয় না?
জি স্যার।
এগুলোতে কি করা হয় যে ভাই আমার 1 টন মাংস রাখবো, এতদিনের জন্য রাখবো, আপনাকে এই জন্য আপনার ফ্রিজটা আমি ব্যবহার করব, এখানে আপনাকে এত লাখ টাকা দিব বা এত টাকা দিব, এভাবে একটা তাদের সাথে ডিল করা হয়। দেখেন সে তার ফ্রিজটাকে ব্যবহার করে ব্যবসা করতেছে, এটাকে বলা হচ্ছে কি বাণিজ্যিক বুঝা গেছে?
রেফ্রিজারেটর।
জি স্যার।
তারপরে হচ্ছে কি আইসক্রিম ফ্যাক্টরি। আইসক্রিম ফ্যাক্টরিতে যে ফ্রিজটা ব্যবহার করে আইসক্রিম তৈরির জন্য, এটা কি আমরা খাবার রাখে পরবর্তীতে খাবো এই জন্য ব্যবহার করা হয়?
না স্যার।
না, এটা কি আমরা আইসক্রিম তৈরি করে সেগুলো বিক্রি করে আমরা টাকা পাবো।
জি স্যার।
জি।
তাহলে কি বোঝা গেল, সরাসরি ব্যবসার সাথে যেটা জড়িত সেটাকে বলা হচ্ছে বাণিজ্যিক।
সেটাই হচ্ছে বাণিজ্যিক
বাণিজ্যিক।
অর্থাৎ এই ফ্রিজটাকে কাজে লাগায় আমরা টাকা উপার্জন করতেছি,
রেফ্রিজারেটর। জি
জি স্যার।
ঠিক আছে?
স্যার।
তাহলে এটাকে বলা হচ্ছে কি বাণিজ্যিক রেফ্রিজারেটর।
রেফ্রিজারেটর।
বাণিজ্যিক রেফ্রিজারেটরের প্রকারভেদ বিভিন্ন ধরনের হতে পারে, এটা নির্দিষ্ট কোনো প্রকারভেদ নাই, বুঝা গেছে?
জি।
কারণ কি, মনে করেন যে এত বড় একটা রুম, এই রুমটাকে কেউ আমাকে বললো ভাই আমার এই রুমটাকে কি করতে হবে, ফ্রিজ বানিয়ে দিতে হবে, আমি এখানে খাদ্যদ্রব্য রাখবো, এটা যেভাবে হবে, মনে করেন অন্য আরেকটা রুম যদি দেয় সেটা কি সেভাবে হবে? হবে না, আলাদাভাবে হবে।
না স্যার।
এই জন্য বাণিজ্যিকটা ওভাবে প্রকারভেদ করা যায় না। কিন্তু এই আবাসিক যে রেফ্রিজারেটর আছে, এই রেফ্রিজারেটরকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। কয় ভাগে?
তিন ভাগে।
তিন ভাগে।
তিন ভাগে। আবাসিককে ভাগ করা হচ্ছে আবার তিন ভাগে। এক নম্বর হচ্ছে
Frost type refrigerator.
Frost
frost type
refrigerator.
Refrigerator, দুই নম্বর হচ্ছে
Defrost type.
Defrost type.
D
Frost type.
Frost type
frost type
refrigerator.
Refrigerator এবং তিন নম্বর হচ্ছে
Non frost type.
Non frost type
non frost
Type refrigerator.
Type refrigerator.
refrigerator.
তাহলে আমরা আবাসিক রেফ্রিজারেটর কয়টা ধরন পাইলাম?
তিনটা।
তিনটা।
কি কি? Frost type, defrost type এবং
Deep type.
Non frost type.
non frost type refrigerator. বুঝতে পারছেন এতটুকু?
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।